হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে ভাবলাম যে এখান থেকে ব্লগটা আজকে স্টার্ট করে যাক। এখন আমি সবেমাত্র ঘুম থেকে উঠেছি, তো এখন বাজে প্রায় 6:30। তো প্রচণ্ড ঠান্ডা, তাই কারণে উঠতে একটু লেট হয়ে গেল। তো উঠেই ভাবলাম যে আমার বন্ধুদের সাথে আজকে শেয়ার করি আমার ওঠাটা, ঘুম থেকে ওঠাটা, আমি কখন উঠি আর কখন কি করি। তো এখনও কিছুই বাড়ির কাজ কমপ্লিট হয়নি, তো এবারে যাব কাজ কমপ্লিট করতে। তো তার আগে তোমাদেরকে একটা কথা বলি। তো কালকে আমার ইউটিউবে 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, আমি তো ভীষণ খুশি, ভীষণ। তো তোমাদের শুধুমাত্র এটা সম্ভব হয়েছে তোমাদের ভালোবাসার জন্য, তোমাদের আশীর্বাদের জন্য। তো তোমরা যদি না আমাকে এইভাবে ভালোবাসতে, এইভাবে সাপোর্ট করতে, তাহলে আর কখনও মানে 10,000 কেন 1000ও কমপ্লিট করা যেত না। তো অবশ্যই তোমরা আমার পাশে ছিলে, সাথে ছিলে বলেই আজ শুধুমাত্র সম্ভব হয়েছে। তো এটাই তোমাদের কাছে একটাই চাওয়া, এইভাবেই আমার পাশে থেকো, এইভাবেই সাথে থেকো, এইভাবেই আমাকে ভালোবাসা দিও আর এইভাবেই আশীর্বাদ করো। আর যদি কিছু ভুল বলে থাকি, ছোটো বোন কিংবা দিদি কিংবা যা হোক কিছু বলে, মানে কিছু ভেবে আমাকে ক্ষমা করে দিও। আর মানে আমি খুব একটা ব্লগ ভিডিও দিতে পারি না, তো এবার চেষ্টা করব তোমাদের ভালোবাসার জন্য, এবার চেষ্টা করব রোজের রোজের কিছু না কিছু ব্লগ দেওয়ার। তো এইভাবে আমাকে এগিয়ে নিয়ে যাও, আমার মনেতে মানে সাহস যোগাও। আর ভালো লাগলে video like and comment and চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওগুলো পারলে শেয়ার করো। তো যাই হোক, অনেকটা ভালোবাসা দিয়েছো, তো thank you so much all. অনেক অনেক তোমাদেরকে ধন্যবাদ আমার 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেওয়ার জন্য। আজ তোমাদের জন্যই তো সম্ভব হয়েছে, তো তাই জন্য thanks, thanks for everyone. তো চলো বাই, তোমরা সবাই ভালো থেকো। আর অবশ্যই রোজের ভিডিও দেওয়ার চেষ্টা করছি, চিন্তা করো না। চলো টাটা।